Thor S Q four C একটা Smartwatch যেটা অ্যান্ড্রয়েড সাপোর্টেড, সকল অ্যাপস এখানে ইউজ করতে পারবেন। দুই জিবি র্যাম এবং ষোলো জিবি রম রয়েছে। মাত্র উনিশশো টাকাতেই দারাজে পাবেন। মার্কেটে এটা কিনতে গেলে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা খরচ করতে হবে আপনাকে। আর এরকম আরও একটা Smartwatch যেটা রাউন্ড শেপের, সেম কাজ, অ্যান্ড্রয়েড সাপোর্টেড এবং অ্যান্ড্রয়েডের সকল সুযোগ সুবিধা এখানে পাবেন। অ্যাপস পাবেন, four G supported, SIM supported, দুই জিবি র্যাম, ষোলো জিবি রম এখানে রয়েছে এবং এখানে আলট্রা এইচডি অ্যামোলেড ডিসপ্লে কিন্তু দেওয়া হয়েছে। এটার দাম মাত্র উনিশশো টাকাতে আপনি পেয়ে যাবেন। তবে মার্কেটে এগুলোর দাম কিন্তু অনেক বেশি। মার্কেট থেকে নিতে গেলে এটার দাম প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি পড়বে এবং এই দুইটা Smartwatch যদি একসাথে কিনতে চান দাম পড়বে আট হাজার টাকার মতো। এখন এই উনিশশো টাকাতে আপনি Smartwatch কীভাবে কিনবেন, কোথায় পাবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও এই Smartwatch মাত্র উনিশশো টাকাতে অর্ডার করতে পারবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা পরিশোধের সুযোগ থাকছে। দারাজ থেকে অর্ডার করলে সো নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। এখন এই স্মার্ট ওয়াচের ফিচারগুলো কিন্তু স্মার্ট ওয়াচের নিচে দেওয়া রয়েছে এবং এই স্মার্ট ওয়াচটা অ্যান্ড্রয়েড ফোনে যে ফিচারগুলো রয়েছে সবগুলো এখানে রয়েছে। সকল অ্যাপস ইউজ করতে পারবেন, প্লে স্টোর রয়েছে এখানে। আর এই স্মার্ট ওয়াচটা আপনি এখানে দেখতে পাচ্ছেন দাম কিন্তু বাইশশো টাকা দেখাচ্ছে, কিন্তু উনিশশো টাকাতে কিভাবে পাবেন সেটাও আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই স্মার্ট ওয়াচের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই পেজে এসে স্মার্ট ওয়াচটি সম্পর্কে যাবতীয় সব কিছু, এটা ডিটেলস এই প্রোডাক্টের নিচে পেয়ে যাবেন। এখানে দেখেন সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। এখানে ভিউ মোর অপশনে টাচ করলে এখানে যে ফিচারগুলো রয়েছে স্মার্ট ওয়াচের সবই দেখাবে। তো আমি ভিডিও ডেসক্রিপশনে স্মার্ট ওয়াচটার লিঙ্ক দিয়ে দিব, এই পেজে আসবেন, এখান থেকে এটার ফিচারগুলো দেখে নেবেন। এবং একই রকম আরও একটা Smartwatch যেটা রাউন্ড শেপ, এই স্মার্ট ওয়াচটাও কিন্তু সেম ফিচার, সব কিছু একই, শুধু শেপটা রাউন্ড। এবং এইটাতেও রয়েছে দুই জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম। এখানে লেখা রয়েছে বারো ইয়ার্স ওয়ারেন্টি, খেয়াল করলে দেখতে পাবেন। আর এরকম এটা আপনি যদি উনিশশো টাকায় নিতে চান কি করতে হবে আমি দেখাচ্ছি। এখানে এই যে বাইশশো টাকার দামটা দেখাচ্ছে, এখানে ঠিক তার নিচে এখানে দেখেন ভাউচার অপশন রয়েছে, আপনাকে ভাউচারটা কালেক্ট করতে হবে। আপনি যদি এটা অ্যাপস থেকে করান, দারাজের অ্যাপস, তাহলে আরও ভালো হয়। দারাজ অ্যাপস থেকে খুব ইজিলি এই ভাউচারটা কালেক্ট করা যায়। দারাজ অ্যাপসে এসে এই প্রোডাক্টটা ওপেন করলাম। ওপেন করার পরে যদি একটু স্ক্রল করে নিচে যাওয়া যায় তাহলে নিচে গেলেই দেখতে পাবেন এই জায়গাটায় একটা ভাউচার রয়েছে। সো এই ভাউচারটা এখানে কালেক্ট অপশন থাকবে, কালেক্ট অপশনে টাচ করলে কালেক্টেড হয়ে যাবে। এরপর সাতশো উনপঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টের দাম আসবে মাত্র উনিশশো নয় টাকা। এখানে দেখতেই পাচ্ছেন এটার দাম উনিশশো নয় টাকা দেখাচ্ছে। সো এরপরে আপনি অর্ডার করলে কিন্তু আপনার এই দাম উনিশশো টাকায় আপনি পেয়ে যাবেন এই স্মার্ট ওয়াচটা। যদিও এইটা একটা গ্লোবাল প্রোডাক্ট, বিদেশ থেকে আসবে, আসতে কিছুটা লম্বা সময় লাগবে, বিশ থেকে পঁচিশ দিন এরকম সময় লাগতে পারে। সো এর মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো হাতে পেতে পারেন। আর এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এরকম দামি প্রোডাক্ট অনেক ডিসকাউন্টে দারাজ থেকে পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখন এরকম কম দামি অনেক দামি প্রোডাক্ট পাওয়া যাবে এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে। আমাদের গ্রুপ রয়েছে, সেখানে জয়েন থাকতে পারেন। মিস্ট্রি বক্স কবে কখন দিবে সে বিষয়ে জানার জন্য।